আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি ও প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমি আপনাদের সামনে ইউএস চাইনা রিলেশন নিয়ে কথা বলবো। এপেক সম্মেলন হয়ে আহ, অনুষ্ঠিত হয়ে- হইতেছে আহ, পেরুর রাজধানী লিমাতে। অনেকদিন পর আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং চাইনার প্রেসিডেন্ট শি জিনপিং আহ, তারা দ্বিপাক্ষিক বাইলিটারাল কনফারেন্সে মিলিত হয়েছে। আহ, বর্তমান বিশ্বের স্থিতিশীলতা এবং শান্তি প্রতিষ্ঠার জন্য চাইনা ইউএস রিলেশন অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। If you want to establish peace in our world, we must need good relation between the world two super power, China and United States of America. We already known that the election of America was held in uh, November fifth, five. Uh, Donald Trump was uh, re-elected uh, as forty-seventh President of United States of America. Uh, it is our uh, urge uh, aspiration uh, to Donald Trump to uh, end war on uh, Palestine, Israel, and Russia, Ukraine. If you want to establish in our uh, peace in our world, we must take uh, decision in roundtable conference. আমাদের বিশ্বে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আলোচনার মাধ্যমে এবং আহ, সন্ধি সমঝোতার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। আহ, যুদ্ধ কখনো কোনো সমাধান হতে পারে না। আহ, আমি ওয়ার্ল্ড লিডার্স, বিশ্ব নেতাদের আহ্বান জানাই যে শান্তি প্রতিষ্ঠার জন্য আপনারা শুধুমাত্র মিসাইল বা প্রতিরক্ষা ব্যবস্থা বা সামরিক খাতে বেশি টাকা ইনভেস্ট না করে আহ, শিক্ষা খাতে যদি আমরা ওই টাকাটা বেশি ইনভেস্ট করতে পারি, তাহলে তা আমাদের জন্য, বিশ্বের জন্য আহ, মঙ্গলজনক হবে। সুতরাং আহ, এখন সময় নেই যে অপেক্ষা করার। It is time to action now to prevent war and harmful effect of war on women and uh, children. So that's why uh, let let us work together to end war on our world. America চায়নার যে আহ, দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত হোক, ফলে আমাদের বিশ্ব অর্থনৈতিক, ইকোনমিক্যাল অ্যান্ড সামাজিক, সোসাই সোসাই ইকোনমিকভাবে লাভবান হবে। সুতরাং আমেরিকা ইন্ডিয়ার এবং আমেরিকা চায়না বিশেষত আহ, সম্পর্ক উন্নত হলে সারা বিশ্বই লাভবান হবে।